এই হচ্ছে, এই যে দেখেন, এই হচ্ছে সাদা বাহার, এটা হচ্ছে পাকিস্তানি হুড ট্যাক্স।
এই যে দেখেন সাদা বাহার দেখেন, ওরে ভাই দেখ, ওরে ভাই।
Narail Tv দেখে যদি কেউ এসে বলে যে ভাই Narail Tv দেখে আসি, ওদের জন্য একশো টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর গরমে তো বাড়ি চলতেছে প্রচুর চলা নাকি ভাই?
গরমের আরাম বাটিক, জি ভাই প্রচুর চলে।
আচ্ছা, দশ মিনিট পঁয়ত্রিশ।
দশ পিস দিব পঁয়ত্রিশশো টাকায়, দশও নাই, আছে কিছু কিচ্ছু নাই, ঠিক আছে।
হ্যাঁ না,
এই বক্স লইয়া বাইক একশো বিশ একশো বিশ, এই মিয়া তিরিশ টাকার বক্স কিনবো একশো বিশ টাকা, বা খাওয়ার দিন শেষ।
হ্যাঁ
দরকার রাত বারোটা বাজে খেতার তলা হয়ে যাবে, ঠান্ডা মাথায় ভিডিও দেখবো আমার।
হ্যাঁ,
অনেক দিন ধরে, অনেক বছর ধরে চলতে, এখনো চলে, অনেক চলে।
ওরে ভাই, দুশো আশি টাকা প্যাকেট কিনে পারবে, সে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতে পারবে।
পাইকারি কিনা পড়বে, জি জি বিক্রি করতে পারবে।
জি, ওরে ভাই দেখেন জমজমের ভিতরে দেখেন,
এই কইতাম মাথা নষ্ট অফার দিলে মাথা ডাম্বো বিষ করতেছে, ঠিক আছে। মাথা নষ্ট অফার এটা দিলাম পাঁচশো।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে এটা দেখ, এই যে দেখেন পাবলিক দেখি না ভাই, ভীষণ ট্যাক্সের এগুলা, ভীষণ ট্যাক্স।
ওরে ভাই, এই যে দেখেন লেখনি, ওরে লেখনি রে।
এই যে দেখেন, এই যে এ হবে ওনাটা, আচ্ছা এই রেঞ্জ থেকেই বুঝে যে হ্যাঁ আমার কাছ থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই চলে আসেন বাইরে সবে। দেখেন এই যে,
এ হচ্ছে ভাই জামাটা, এই যে এটা হচ্ছে আরেকটা বাটিক।
এই যে দেখেন জামা, এই যে দেখেন, হুম, ওরে লোন দেখেন, ওরে লোন, হ্যাঁ ওকে, ওরে ভাই।
যত স্বাস্থ্যবান মহিলাই হোক, ঠিক আছে, সবার জন্য ফ্রি সাইজ। আরেকটা ড্রেস দেখাবো, এটা এগুলো হচ্ছে মুসলিম গঠনের। এই যে দেখেন একশো পার্সেন্ট ভাই।
আর আপনার এই প্রোডাক্ট ভিডিওটি দেখে কেমন লাগলো আপনি কোন কমেন্টে মন্তব্য জানা যাবেন। ড্রেস দেখেন রানিং ড্রেস, ও কোয়ালিটি কেমন ভাইদের মন্তব্য জানা যাবেন। দেখেন এই যে দেখেন
এই যে দেখেন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। দেখেন গাউসিয়া মার্কেটে একদম সম্পূর্ণ পাইকারি মার্কেট এটা। এই মার্কেটে প্রায় আট হাজার দোকান আছে। আজকে আমরা যাবো সরাসরি কাজে থ্রি পিসে। দেখেন নতুন যে থ্রি পিসের সামনে কুরবানিকে কেন্দ্র করে নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো। কাজী থ্রি পিস একদম দেখেন। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনার শপে এসে ভাই, ভাই সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে তো অনেক কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই।
জি ভাই, যাই ভাই, ফেডি ছাড়া তো আমরা মাল রাখি না, ঠিক আছে।
এগুলো সব পেটি পেটি নাকি ভাই আপনাদের এগুলো? আচ্ছা দেখেন, এগুলো কি বাটিক নাকি ভাই? গরমে আরাম, আর গরমে তো বাড়ি চলতেছে প্রচুর চলা নাকি ভাই?
জি ভাই, গরমের আরাম বাটিক, জি ভাই প্রচুর চলে
আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার বাটিক, আর পিছনে দেখেন ভাইয়ের কাছে কি কালেকশন দেখেন, সব লোন নাকি এগুলো?
ভাই। এই জায়গায় লোন আছে, তারপর আপনার বোম্বে প্যাটেল আছে, অনেক কালেকশন আছে, একশোর উপরে আইটেম আছে।
আচ্ছা অনেক কালেকশন আছে।
হ্যাঁ একশোর উপরে আইটেম আছে।
আব্দুল্লাহ ভাই আজকে কি মাথা নষ্ট করে অফার দেবেন?
জি ভাই, আজ এবার সামনে কুরবানি কুরবানি ঈদের মধ্যে ধামাকা প্যাকেজ দিব, ধামাকা প্যাকেজ থাকে ভাই, ধামাকা প্যাকেজ থাকবে।
ধামাকা প্যাকেজ থাকবো? কি প্যাকেজ থাকবো ভাই?
সর্বপ্রথম থাকবে বাটিক, যেটা নাকি গরমের আরাম বাটিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই বাটিক, হ্যাঁ
বাটিক দশ পিস দিব পঁয়ত্রিশশো টাকায়, দশ পিস পঁয়ত্রিশশো।
দশ পিস পঁয়ত্রিশশো দেবেন তো ভাই?
জি ভাই। ভাই এই জায়গায় আর একটা কথা আছে ভাই, এই যে ভাই আমি এই জায়গায় আজ দেখাইলাম দশ পিস পঁয়ত্রিশশো, আমি ড্রেসটা ওপেন করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা কি ভাই? আচ্ছা
এটার ভিতরে কি আছে, কতটুকু জামা, কি আসে বিষয়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
শুধু বান্ডিল প্যাকেজ দেখাইলাম, কাস্টমার নিল গা তা না।
হ্যাঁ,
আমি সবাইকে বলবো যে আমার ভিডিও পুরোটা ঠান্ডা মাথায় দেখবে, ঠিক আছে।
ধোকা খাওয়ার দিন শেষ।
ধোকা খাওয়ার দিন শেষ, দরকার রাত বারোটা বাজে খেতার তলা হয়ে যাবে, ঠান্ডা মাথায় ভিডিও দেখবো আমার।
হ্যাঁ আচ্ছা,
পরের দিন নয়টার পরে ফোন দিব যে ভাই আমার এই
তো ভিউয়ার্স আজকে কিন্তু ভিডিও সবাই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে অনেকগুলো অফার থাকবে এবং যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাদের কিন্তু একদম স্পেশাল কিছু কালেকশন দেখাবো নাকি ভাই?
জি ভাই, জি ভাই, আমার কাছ থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? দশ পিস।
জি ভাই, এই যে ভাই, ঠিক আছে, যে বাটিকটা আমি ধরে রাখছি, এই যে ভাই বান্ডিলটা, ঠিক আছে, এই যে আপনার এই বাটিকটা, এটা হচ্ছে আপনার চন্ডি প্রিন্টের, এ হচ্ছে আপনার জামা,
ওকে একটু করেন। হ্যাঁ হুম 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 হুম
এ হচ্ছে ভাই ওড়না।
ওর না, হ্যাঁ
জি ভাই, আমার এই জায়গায় ভাই ওই লাফালাফি করে দোকান কোনো ভিডিও নাই, ঠিক আছে, যা দেখাবো সব হচ্ছে বাস্তবে।
না না
আরেকটা কথা হচ্ছে মাল নিয়ে বিক্রি না করতে পারলে ছয় মাসের মধ্যে পাল্টায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ছয় মাসের ভিতরে
জি, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এ হচ্ছে হাতার কাপড়, এ হচ্ছে সালোয়ার, ঠিক আছে ভাই, এটা সাড়ে তিনশো টাকা পিস।
মাশাআল্লাহ। হুম আচ্ছা, পিস কত করে ভাই? সাড়ে তিনশো টাকা পিস, দশ পিসের দাম পঁয়ত্রিশশো টাকা।
জি, দশ পিসের দাম পঁয়ত্রিশশো টাকা। জি, কেউ যদি বলে যে ভাই আমাদের এই ডিজাইন থেকে পাঁচটা দেন, অন্য ডিজাইন থেকে পাঁচটা দেন, নিতে পারবে, দশটা নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, দশটা নিতে হবে।
জি অবশ্যই।
ওকে,
তারপর ভাই আরেকটা ড্রেস দেখাবো বাটিকের মধ্যে, ঠিক আছে, এগুলো হচ্ছে ভাইয়া আপনার ব্লক প্রিন্টের মধ্যে বাটিক, ঠিক আছে, হ্যাঁ ব্লক প্রিন্টের বাটিক, এটাও দশ পিস, এটা দশ পিস তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ব্ল্যাক প্রিন্ট বাড়ি। হ্যাঁ হুম তিন হাজার টাকা।
মানুষে ছোট থেকে উপরে ওঠে, আমি উপর থেকে নিচে নামলাম, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এ হচ্ছে কি আপনার জামাটা।
আব্দুল্লাহ ভাই, মার্কেট চ্যালেঞ্জ দেবেন প্রাইস?
ভাই মার্কেট শুধু গাউসিয়া মার্কেট না, আশেপাশে আরো চারটা মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে ওকে। হুম এই যে দেখেন জামাটা, হ্যাঁ
এ হচ্ছে ভাই জামাটা, জি, পার পিস থাকবে তিনশো টাকা, দশ পিসের দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দশ পিস দাম তিন হাজার টাকা। হ্যাঁ
জি, এ হবে ওড়নাটা,
ওরে ওনা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ওনা।
এ ওড়নাটা, এই যে এ হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
হুম
এই যে কালার থাকবে দশটা, একটা কালার ওপেন করে দেখালাম, এই জায়গায় আরো নয়টা কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক, দশটা কালার, ঠিক আছে।
হুম হুম দশটা কত?
দশটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ওকে, তিনশো টাকা করে পিস। হ্যাঁ ওকে,
জি, তিনশো টাকা পিস। তারপর ভাই একটা প্রিন্টের মধ্যে একটা ড্রেস দেখাবো, সেম ক্যাটালগে যা আছে সেম এরকম হবে, নয়শো টাকা প্রাইস দেওয়া আছে, দুইশো আশি টাকা পাইকারি কিনা পড়বে, পাইকারি কিনা পড়বে।
হ্যাঁ নয়শো টাকা প্রাইস। আপনার কত দিচ্ছেন? হ্যাঁ দুশো আশি টাকা পাইকারি কিনতে পারবে, সে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতে পারবে।
জি জি, বিক্রি করতে পারবে, ঠিক ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে দশটা থ্রি পিস মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, ঠিক আছে।
আড়াইশো টাকা। হুম
সেম ক্যাটালগে যা আছে সেম এরকমই হবে।
হুম
আচ্ছা, এ জায়গায় দশটা কালার আছে, দশটা দশ কালার অবশ্যই।
খুলে দেখান তো আব্দুল্লাহ ভাই, খুলে দেখান।
এই যে দেখেন, এটা ভাইয়া লম্বা হবে বিয়াল্লিশ, ঠিক আছে, সোয়া দুই গজ করে সব হবে।
দেখেন কালেকশন দেখেন সব।
ক্যাটালগে যা ডিজাইন আছে সেম তা ডিজাইনই থাকবে। এ হবে আপনার বডি, এ হবে গিয়ে আপনার হাতা, এ হবে ব্যাক পার্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট।
হুম
মাত্র দুইশো আশি টাকা পিস, দশ পিসের দাম আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ
জি ভাই। ভাই আমরা কেউ অনেকে আছে যে ভাই এই যে এরকম খালি বক্স ধরে ভাই ভিডিও করি, খালি বক্স। আচ্ছা ভাই এটার মধ্যে কি, এটা ভাই নাই কিছু, এটার ভিতরে কিচ্ছু নাই, আছে কিছু?
আ হ্যাঁ না
কিচ্ছু নাই, ঠিক আছে। এই বক্স লইয়া ভাই কয় একশো বিশ, একশো বিশ, এই মিয়া তিরিশ টাকার বক্স কিনবো একশো বিশ টাকা দা, মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ দেখছেন গোবর ফাঁস।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ভাই আছে ভাই কিছু অশুদ্ধ ব্যবসায়ী আছে, ঠিক আছে, এই যেমন রনি ভাই আছে একজন, ঠিক আছে, এসব লোকের লাগিয়া অনেক ব্যবসায়ীর নাম খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন, হুম
এই যে এটা হচ্ছে আরেকটা বাটিক, ঠিক আছে, এটা কিন্তু ভাই পুরাটা জামা, এটা পুরাটা জামা, এ হচ্ছে এই এটা হাত, এ হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা, এটা হাতার কাপড় এক্সট্রা আছে, এ হচ্ছে হাতাটা।
হুম হুম হুম, আচ্ছা তিনশো টাকা মাত্র।
এটা রেট মাত্র তিনশো টাকা, তিনশো টাকা জি।
হ্যাঁ ওকে, তারপরে
তারপরে ভাইয়া এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাবো লোনের মধ্যে, এগুলো হচ্ছে লোন কালেকশন। এই যে দেখেন, যে যত স্বাস্থ্য যত স্বাস্থ্যবান মহিলাই হোক, ঠিক আছে, সবার জন্য ফ্রি সাইজ, ঠিক আছে, ছোটখাটো একটা হাতির বাচ্চা হলো তারপরে হবে হবে, ঠিক আছে।
ওরে ভাই লোন দেখেন ভাই, এই দেখেন, ওরে লোন দেখেন, ওরে লোন, আ হাতি বাচ্চালো, আ দেখেন মাশাআল্লাহ।
এটা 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 পুরাটা জামা, এই যে হাতার কাপড় নিচে ভাই, রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা। হুম,
কিন্তু ভাই Narail Tv দেখে যদি কেউ এসে বলে যে ভাই Narail Tv দেখে আসি, ওদের জন্য একশো টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কাপড়টা পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি এসে দেখেন, আপনার এসে দেখেন, দেখে নিন ভাই।
জি অবশ্যই, জি ভাই যতটুক সম্ভব ভাই এতটুকু কমিয়ে দিব, ঠিক আছে।
নয় টিভি থেকে আসলে কমাই দিয়েন ভাই, ঠিক আছে, পারেন ভাই।
এই যে ভাই আরেকটা ড্রেস দেখাবো, এটা এগুলো হচ্ছে মুসলিম কটনের, মুসলিম কটনের রিপিট ড্রেস, এগুলো রিপিট করা, এই যে রিপিট মারা, ঠিক আছে।
আচ্ছা ওকে, মুসলিম করে না? আচ্ছা এগুলো চলতেছে ভালো মানে ভাই।
জি ভাই এগুলো অনেক চলে, ঠিক আছে, নিজের কারখানার মাল এগুলা, এগুলা জি জি ভাই, ভাই এটা রেট হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে।
হুম, পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য খুব স্পেশাল ভিডিও দেখেন। ছয়শো টাকা,
ভাই কি কইতাম, মাথা নষ্ট অফার দিলে মাথা ডাম্বো বিষ করতেছে, ঠিক আছে, মাথা নষ্ট অফার এটা দিলাম পাঁচশো, পাঁচশো দিয়ে দিলাম, ওনায় কাজ করা, মাথা নষ্ট অফার দিমু সব।
পাঁচশো টাকা দিয়েছে, দিয়েছে না? আচ্ছা ওকে,
এই যে ওনায় কাজ করা, এই যে ওনা, মাত্র পাঁচশো টাকা, ডিজাইনের অভাব নাই, পেডির পেডি মাল সব, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তারপরে এই যে আরেকটা ড্রেস দেখাবো হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার আরি কাজ করা, আরির সাথে প্লাস সিকুয়েন্স করা, হ্যাঁ সিকুয়েন্স করা।
হুম, আর সাথে প্লাস সিকোয়েন্স করা। আচ্ছা ওরে ভাই আব্দুল্লাহ ভাই কি চমৎকার কালেকশন দেখেন, একদম দেখেন মাশাআল্লাহ, খোদাই করা, দেখছেন কি কালেকশন না?
এই যে দেখেন ভাই, সব ওই যে মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে।
হুম,
এ হচ্ছে ওড়না, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, এই হচ্ছে ওড়না, দাম মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
পাঁচ হাত নামাজ না? হ্যাঁ হুম, আটশো পঞ্চাশ টাকা ভাই। আর Narail Tv তে দেখেন ডিসকাউন্ট দেবেন না ভাই ভাই?
যান ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম, আটশো টাকা দিয়ে দিলাম, একেবারে সফট কাপড়, ঠিক আছে।
আচ্ছা কাপড়টা খুব সফট না ভাই? আচ্ছা ওকে।
এই যে ভাই এই জায়গা, এই জায়গায় আরেকটা বাটিক আছে।
হুম, আপনারা আগে আসেন দোকান এসে দেখে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেন, ঠিক আছে?
জি
আসলে বর্তমানে কে ভালো কে খারাপ বোঝা বড় দায়, ঠিক আছে?
ভাই আমার, জি অবশ্যই
আপনারা সবাই সবাই চলে আসেন, সবাই যারা আসতে পারবেন না একান্তই ইনশাল্লাহ কাজে থ্রি পিসটা প্রোডাক্ট নেবেন, কোনো ধরনের ঝামেলা হবে না ইনশাল্লাহ, নাকি ভাই?
একশো পার্সেন্ট ভাই
আর আপনার এই প্রোডাক্ট ভিডিওটি দেখে কেমন লাগলো আপনি কোন কমেন্টে মন্তব্য জানা যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ওকে,
আর ভাই অনেকে আমরা অনেক কমেন্ট পড়ি যে বলে যে ভাই কমেন্টে ইয়ে ইয়ে দেয় যে রেট বেশি ভাই, আপনার কাপড় রেট বেশি। ভাই আমি বলি আপনি আমার কাপড় দেখে নেন, কাপড় আগে ধরেন, ঠিক আছে, কাপড় ধরে যদি রেট বেশি রাখতাম তাহলে কিন্তু গাউসিয়া মার্কেটে ব্যবসা করতে পারতাম না, ঠিক আছে।
হুম, একদম রাইট ভাই। হুম, না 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 ঠিক আছে বলছেন ভাই।
কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না দয়া করে। এটা হবে জামা,
ওকে,
এই যে এটা হবে ওড়নাটা, ঠিক আছে? এ হবে এ হবে হাতার কাপড়, এ হচ্ছে ওড়না ভাই, আড়াই গজ, সব আড়াই গজ করে হবে। এ হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো টাকা রেট বাটিক, চারশো চারশো টাকা।
হুম চারশো টাকা রেট।
জি, এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তিনশো আশি টাকায় দিয়ে দিলাম।
ওকে, এই একটা মাল দেখেন, খুব রানিং মাল দেখেন, যে এই দেখেন ডাল রানিং,
এই যে ভাই এটা একটা ড্রেস দেখেন,
ওরে ড্রেস দেখেন, রানিং ড্রেস। ও হুম একদম চমৎকার না ভাই?
মাত্র ভাই পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা মাত্র, একবার দেখেন।
জামার বহর দেখছেন, একেবারে ফ্রি সাইজ।
ও জামার বাহর দেন। হুম
ভাই আমরা আমরা অনেকে ভিডিও করে যে ব্যাঙের লাইন ফাল ফালে, বুঝছেন?
হুম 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 না না, হ্যাঁ হুম
ফাল ফালন দেখে ভাই মাল কিনবেন না, মাল দেখে মাল কিনবেন, ঠিক আছে? দশ জন যাচাই করে একজন হাতে মাল কিনবেন, তাহলে ভালো হবে।
ভালো হবে তাহলে, জিততে পারবেন। ওকে, এটা কি বারিক নাকি?
জি এটা বাটিক, এটা হচ্ছে কাজ করা।
গরমে একটু বারিক বেশি চলতেছে ভাই এখন।
জি ভাই,
তো ভিউয়ার যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখবেন আর সবাই একটা কমেন্ট করে দেবেন, আপনার মন্তব্য জানা যাবেন। আমি বারবার বলতেছি আপনার প্রোডাক্টের কোয়ালিটি কেমন ভাইদের একটু মন্তব্য জানা যাবেন। দেখেন এই যে দেখেন, ও হুম আপনার ইনশাল্লাহ কমেন্টে আপনি উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই।
ফুল বডি দাড়ি কাজ করা, একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, এ হচ্ছে কি আপনার হাতার কাপড়, এ হচ্ছে ওড়নাটা, কালার হবে পাঁচটা, এ হবে ওড়নাটা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
হুম ওকে, মাস পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেকে ইয়ে করতে পারে যে ভাই আরি কাজের বাটিক, এই যে টু কমেন্টের কথা বললাম যে দাম বেশি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম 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 হুম
যদি ভাই একটু আপনার কষ্ট করে এই বান্ডিলটা ধরতেন, ঠিক আছে, এটা চারশো পঞ্চাশ টাকা, কাজ আছে কিন্তু এটার মতো, একটু জুম করে কাজটা দেখাইয়া দেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে
কাজ আছে, এটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে
তারপর ভাই বুটিক্সের মধ্যে একটা ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে বুটিক্সের, এই যে দেখেন।
বুটিক্সের ভিতরে না ভাই, বুকে চমৎকার কাজ করা এগুলো দেখেন।
জি ভাই, ভাই জি, ব্যবসা হচ্ছে ভাই হালাল জিনিস, ঠিক আছে?
হুম হুম
এত কষ্ট করে এমন কামাই করে নিয়ে বউ পোলাবান বাপ মায়েরা নিয়ে খাওয়ামু ভাই, হারাম করে কি দরকার? তাহলে তো ভাই রাস্তার মধ্যে খাওয়া এটা হাতি করতে পারি।
না না, রাইট ভাই, ঠিক কথা বলছেন ভাই, এটা অনেকে বোঝে না ভাই, ঠিক আছে। এই যে দেখেন।
হালাল জিনিস হালাল ভাবে উপার্জন করি।
হুম হুম ওকে,
এ হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে,
জি, সাদা বাহার।
সাদা বার। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন সাদা বার দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখছেন সাদা বারটা দেখেন।
জি, এ হচ্ছে, এই যে দেখেন, এ হচ্ছে সাদা বাহার। জি, এ হচ্ছে গিয়ে জামা, এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না,
হুম অন্যটা দেখেন একদম পাঁচ হাত কিন্তু নামাজ না না ভাই।
নামাজি ওড়না। জি, এগুলো ভাই পার্টি ড্রেস এগুলো। হ্যাঁ,
হুম পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এখন অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, দেখলে কিন্তু ইনশাআল্লাহ আপনি একটা ব্যবসায়িক আইডিয়া পাবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যেটা চয়েস হয়, যে রেট ড্রেস নিয়ে বিক্রি করতে পারবেন আপনার এলাকায়, ওইটা ওইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এটা রেট ভাই মাত্র আটশো টাকা।
ওকে, আটশো টাকা। হ্যাঁ
জি, আটশো টাকা।
ওকে, আগামী দিন ওকে, রবিবারে এই যে দেখেন।
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ড্রেস, ঠিক আছে ভাই, এটা হচ্ছে পাকিস্তানি হুড ট্যাক্স, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে পাকিস্তানি হুড ট্যাক্স।
হুম হ্যাঁ ভাই, ওরে ভাই,
জি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি হুড ট্যাক্স, ঠিক আছে, এটা অরিজিনাল পাকিস্তানি, এটা কিন্তু আমি বলতাছি না, ঠিক আছে, এটা হচ্ছে পাকিস্তানি হুড ট্যাক্সের।
হুম না না কপি। হ্যাঁ
জি,
দেখেন কালেকশন দেখেন।
এ হচ্ছে হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে জামা, এ হচ্ছে সামনের পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে, আর নিচেরটা হবে হাতা, আর এ হবে ওড়নাটা।
হুম হুম মাশাআল্লাহ, কালেকশন তো অনেক হাই কোয়ালিটি ভাই।
এই যে দেখেন ভাই, এগুলা যদি কাপড় কেউ হাতে ধরে তাহলে বুঝতে পারবে এগুলা যে কি কাপড়।
হুম হুম
দাম ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলো। হ্যাঁ আচ্ছা, এগুলো কি ভাই?
জি, এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস আছে হালকা কাজের মধ্যে। এই ড্রেসটা চলতেছে অনেক দিন ধরে, অনেক বছর ধরে চলতেছে, এখনো চলে, অনেক চলে।
হালকা কাজের ভিতরে। ওরে ভাই, ফ্রি সাইজ তাই না ভাই এগুলো?
জি ভাই, একেবারে ফ্রি সাইজ, হালকা কাজের মধ্যে যারা যে আপুরা আন্টিরা চুজ করে ওদের জন্য এসব ড্রেস, ঠিক আছে।
হুম
হালকা কাজে অনেক ড্রেস আছে আমার কাছে, কিন্তু সব দেখানো তো সম্ভব না, জাস্ট কিছু ড্রেস দেখাবো শুধু আইডিয়া দেওয়ার জন্য।
হুম হুম
আর আমার দোকানে একশোর উপরে আইটেম আছে। এ হচ্ছে ওড়নাটা, এটা রেট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি, তারপর হচ্ছে ভাই এই যে এই এটা হচ্ছে ভাই জমজমের, জমজম, জি
জমজমে না ভাই? ওরে ভাই দেখেন জমজমের ভিতরে দেখেন।
এ হচ্ছে জমজমের, ঠিক আছে।
হুম
একটা ডিজাইন একটা করে কালার হবে, একটা ডিজাইন একটা একটা কালার হবে।
হুম আচ্ছা,
এ হচ্ছে ভাই ওড়নাটা, আড়াই গজ সেলোয়ারের হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আটশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আচ্ছা,
আর যারা নাকি কুরিয়ারে নিবে, অনলাইনের মাধ্যমে কুরিয়ারে যারা বিশ হাজার টাকার মাল নিবে তাদের কুরিয়ার ভাড়া ফ্রি আমি দিয়ে দিব।
ফ্রি ভাই,
জি, এটা হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে, কুরবানি ঈদের পরে আর দিব না, কুরবানি ঈদের আগে যে যে পার্টিরা Narail Tv এর ভিডিও দেখা বিশ হাজার টাকার মাল নিবে, আমি কুরিয়ার ভাড়া ফ্রি দিয়ে দিব।
ওকে, সুন্দর কথা বলছেন ভাই, দেখো অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে এটা দেখেন আর একটা ড্রেস, দেখ এটা ফুলটা বডি, ঠিক আছে, নব্বই প্লাস।
হুম ফুলটা বডি। হ্যাঁ আচ্ছা, হুম
জি, নিচেরটা হচ্ছে হাতার কাপড়, এ হচ্ছে ওড়নাটা, এটা রেট ভাই মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকাটা। হ্যাঁ
জি ভাই, মাত্র সাতশো টাকা।
ওকে,
এই যে এটা একটা ড্রেস দেখেন, এই যে দেখেন বারিশের থ্রি পিস এগুলা।
বাইশে তিরিশ বুঝে গেল। হ্যাঁ
জি, গলায় হালকা কাজ থাকবে। এই যে এগুলা ওড়না দেখেন, এটা ওড়না ধরে বুঝতে পারবেন এটা সুতি ওড়না নাকি জর্জেট ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, তারপরে
জি, আটশো পঞ্চাশ, ঠিক আছে ভাই। এগুলো আমাদের ডিসকাউন্ট দিতে পারতেছি না, এর জন্য এগুলো হচ্ছে আমাদের কমিশনের ব্যবসা, ঠিক আছে। যা দেখাই দিতে যায় প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা,
আমার দোকানে অনেক ব্র্যান্ডের থ্রি পিস পাবেন, লিকাসি কোম্পানির, গাজির, ফুডটেক্সের, ঠিক আছে, এরকম ব্র্যান্ডের থ্রি পিস প্রচুর পাবেন। আর ভাই ব্র্যান্ডের থ্রি পিস যারা বিক্রি করে, ব্র্যান্ডের যারা, আমরা সবাই বাঙালি, সবাই ব্র্যান্ড সম্বন্ধে আমাদের আইডিয়া আছে, ঠিক আছে।
জি জি ভাই,
ওনারা দুই টাকা বেশি নেবে কিন্তু মাল ভালো দিবে, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে। হুম দেখেন এই যে মাল দেখেন, এই মালগুলো খুব চলতেছে, রানিং মাল ভাই এটা ভাই।
ভাই এগুলা দেখলে যে কেউ যে থুয়ে যাবে, ঠিক আছে, ওইরকম কোনো পাবলিক দেখি না আমি, ঠিক আছে।
হুম ওরে ভাই দেখেন
এটা ভাই সেলোয়ারে কাজ করা, এই যে দেখেন
মাশাআল্লাহ
প্রিন্টটা দেখেন,
কি চমৎকার, দেখছেন একবার দেখেন।
এটা শুধু গলায় কাজ করা, আর হচ্ছে এই যে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাক পার্টটা,
হুম হুম
এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারে চিকেন কারি কাজ করা।
ওকে প্রাইস কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আর আছে নাকি ভাই?
জি জি ভাই।
এই দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন ভাই এগুলো
এই যে ভাই দেখেন,
মাশাআল্লাহ।
এগুলা ভাই ভীষণ ট্যাক্সের, এগুলা ভীষণ ট্যাক্স, চারটা করে কালার থাকবে, ঠিক আছে। এই যে প্রতিটা ডিজাইনে এই যে চারটা করে কালার থাকবে, একটা দুইটা তিনটা চারটা কালার থাকবে, এই যে চারটা কালার থাকবে, ঠিক আছে।
চারটে কথা তো। হুম ওকে
প্রত্যেকটা ডিজাইনে আড়াই গজ সেলোয়ার হবে, সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার, ঠিক আছে। এই যে এ হবে ওড়নাগুলা, পাঁচ হাত নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে তারপরে
তারপরে একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার ল্যাকমি কোম্পানির, ল্যাকমি, হ্যাঁ।
লেকমি কোম্পানি। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন লেকমি, ওরে লেকমি রে।
এই যে দেখেন, এটা এটা ফুলটা জামা, হ্যাঁ।
হুম
এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, এগুলো হচ্ছে গিয়ে আপনার কন্ট্রাস্ট ড্রেস, কন্ট্রাস্ট থাকে, জামা ওড়না, জামা থাকবে এক কালার, ওড়না সালোয়ার থাকবে এক কালার ভাই, মাত্র পাঁচশো টাকা।
ওকে এই যে দেখেন কালেকশন দেখেন সব,
এই যে ভাই এটা একটা ড্রেস দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন সব চমকে চমকে দেখেন।
ভাই, কইছি সব আজকে মাথা নষ্ট কালেকশন দেখাবো, ঠিক আছে ভাই।
এগুলো কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে ভাই সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে
এই যে এ হবে ওড়নাটা, আচ্ছা এই যে ওড়নাটা ধরলে এটার মধ্যে কি আছে, ঠিক আছে, বুঝার খুব দায়।
হুম
এই যে শেষ, এতটুকু ওড়না ভাই।
হুম মাশাআল্লাহ।
এই যে ভাই শেষমেশ আরেকটা ড্রেস দেখাবো, জি ভাই লাস্ট ভাই, এত ড্রেস দেখাইতে হয় না, ঠিক আছে।
লাস্ট। হ্যাঁ ভাই না না ভাই,
যারা নাকি কালেকশন সম্বন্ধে আইডিয়া আছে ওরা অল্প ড্রেস থাকলেই বুঝে যে হ্যাঁ।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই চলে আসেন বাইরে সবে। দেখেন এই যে দেখেন, ও হুম
জি ভাই, যারা সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা হলো। হ্যাঁ
জি আটশো পঞ্চাশ টাকা। এই যে এ হচ্ছে ওড়নাটা।
অন্যটা দেখেন।
আমি ভাই আরেকটা কথা বলবো, যারা নাকি ভিডিওর মধ্যে লাফালাফি করে এরকম খালি বক্স নিয়ে ভিডিও করে, ঠিক আছে, একশো বিশ একশো বিশ এগুলা না দেখে আমরা যাচাই করে তারপর ড্রেস এটার ভিতরে কি আছে এরকম দেখে দেখে তারপরে নেই, ঠিক আছে
হ্যাঁ ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
ভাই। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া। আমাদের বাংলাদেশে হচ্ছে গাউসিয়া হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, আর একটা হচ্ছে ভুলতা ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া হচ্ছে রূপগঞ্জে অবস্থিত, নারায়ণগঞ্জ রূপগঞ্জে। আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, মার্কেটের নাম হচ্ছে গাউসিয়া মার্কেট, বাংলাদেশের বৃহত্তম একটা পাইকারি মার্কেট। আর আমার দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা তিন নম্বর গলি, পঁয়ত্রিশ নম্বর দোকান। কেউ যদি না চিনেন মেইন রোডে দাঁড়ায় পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়ায় ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
কাজে থ্রি পিস। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
জি কাজী থ্রি পিস।